মানুষ মারা যাবার পর সর্বপ্রথম মাটি দিয়ে আসার পর 72 ঘন্টা পর থেকে, 72 ঘন্টা পর থেকে সর্বপ্রথম দেহের কোন অঙ্গটা পচে জানেন? সর্বপ্রথম পচন ধরে দেহের এই নাকটা, নাক। এজন্য মানব দেহ যখন গরম হয়, মানব দেহ যখন গরম হয় সর্বপ্রথম ঘামে কোনটা?
না,
নাক। এরপরে কি হয়? 6 থেকে 8 দিন পর মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 10 থেকে 12 দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। 6 মাস পর হাড়গুলো আলাদা হয়। 1 বছর পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সব পোকায় খেয়ে নেয়। কোথায় গেল সুন্দরী নারীরা ও সুন্দর যুবকেরা? কোথায় গেল তোমাদের সুন্দর দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন, এমন দেহ এখানে বসে করে যান যে দেহ মাটির নিচে গেলেও পচবে না, টাটকা থাকবে। শুনে নিন, আজকের কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তার মধ্যে 1 নাম্বার হলো নবী রসুলদের দেহ মোবারক মাটি খেতে পারে না, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2 নাম্বার হলো শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। 3 নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তার জ্বলন্ত প্রমাণ দিয়ে দিচ্ছি, সত্য ঘটনা একটা শুনে নিন, সত্য ঘটনা। মা বোনেদের বলে যাচ্ছি, পেট থেকে যদি একটা সন্তান হয়, একটা সন্তান যদি জন্ম দেন আপনারা, ওই সন্তানকে কোরআনে হাফেজ করাবেন। কেন জানেন? শুনে নিন। আমাদের পাশের দেশটার নাম বাংলাদেশ। কুমিল্লা বলে একটা জেলা আছে, নাম শুনেছেন?
জি হ্যাঁ।
কুমিল্লা জেলা। কুমিল্লা জেলায় ছেলেটার বাড়ি। ছেলেটার বয়স ছিল 14 বছর। 14 বছরের বাচ্চা ছেলে কোরআনে হাফেজ হয়ে পাগড়ি নিয়ে বাড়ি এসছে। 6 মাস পর ছেলেটি পেটের রোগে মারা যায়। তো গ্রামের মানুষেরা, বাপ চাচারা জানাজা পড়িয়ে মাটি দেয়। ঠিক ওই হাফিজ সাহেবের মরণের 8 বছর পর গ্রামের একজন বয়স্ক লোক মারা যায়। তো যে চারজন মানুষ হাফিজ সাহেবের কবর খুলেছিল, সেই চারজন মানুষ এই বুড়ো লোকের কবর খুলছে হাফিজ সাহেবের কবরের পাশে। খুলতে খুলতে হাফিজ সাহেবের কবরটা একটু ভেঙে যায়। দেখছে হাফিজ সাহেবের কবরের দিকে চেয়ে দেখছে কাফনটাও পর্যন্ত পচন ধরেনি।
সুবহানাল্লাহ।
কি ভাবছেন আপনি? সঙ্গে সঙ্গে ওই চারজন ব্যক্তি উঠে গিয়ে মসজিদের ইমাম সাহেবকে ডেকেছে। মসজিদের ইমাম সাহেব এসে দেখছে সত্যি উনি করেছেন কি, ফোন করে দু চারজন মাওলানা মুফতি সাহেবদের ডেকেছে। ততক্ষণে এলাকার মানুষ সব জড়ো হয়ে গেছে। ওদের মধ্যে একজন মাওলানা করেছেন কি, কবরে নেমে হাফিজ সাহেবের মুখ থেকে কাপনটা সরিয়ে দেখছেন, 8 বছর আগে যেমন কর্পূর দেওয়া হয়েছিল, সেই কর্পূর আজও টাটকা আছে।
সুবহানাল্লাহ।
কোথায় আছেন আপনি? এমন মৃত্যু হবে? 4 নাম্বার হলো হাক্কানি ওলিদের দেহ, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। 5 নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। 6 নাম্বারটা কিন্তু আমরা সবাই চেষ্টা করলে হতে পারবো, কি? হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। বাড়ি থেকে একটু ভাববেন। চলুন, এ জীবন শুরু হয়েছে আমাদের 150 টাকায়, এ জীবন শেষ হবে আমাদের 1500 টাকায়। কিছু বুঝতে পারছেন আমার কথা? কত বললাম? এ জীবন শুরু হয়েছে কত?
150 টাকা।
150 টাকায়, আর এ জীবন শেষ হবে 1500 টাকায়।
1500।
তা আমি এই কথাটা বলেছি জানেন, স্টেজে বলতে আমার এক বন্ধু কলেজের প্রফেসর, ও সামনে বসেছিল, ও বলছে ভাই এ কি করে হলো? আমি প্রফেসর, আমার বউ কলেজের প্রফেসর, আমার বাপ কলেজের প্রফেসর, আমার মাও কলেজের প্রফেসর, আমরা বাড়িতে চারজন কলেজের প্রফেসর। তো আমাদের চারজনের মাইনে একত্রিত করলে মাসে 5 লাখ টাকার বেশি হয়। তা আপনি বললেন এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, কি করে? তা আমি অতগুলো মানুষের সামনে এইভাবে বলেছিলাম, দেখুন তো হয়েছে কিনা। আমি বলেছিলাম, বন্ধু যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তো বলছে আমার আব্বা। বললাম কত দাম ছিল? বলছে 1 থেকে 150 টাকা। আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আল্লাহ বলছে আব্দুল্লাহিল মারুফ, মায়ের পেট থেকে তুই যেদিন এলি সর্বপ্রথম যে কাপড়টা তুই নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল, তার দাম ছিল মাত্র 150 টাকা। তোর এ জীবন শুরু হয়েছে 150 টাকায়। আর যেদিন তুই মারা যাবি, যেদিন তুই মারা যাবি, তোর লাশটা যদি পাওয়া যায়, লাশটা যদি পাওয়া যায়, আর পাওয়া না গেলে তো হয়ে গেল, যদি তোর লাশটা পাওয়া যায়, যে কাপড়টা তোকে পরানো হবে তার দাম হবে 1000 থেকে 1500 টাকা। তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। এ জীবন শুরু হলো তোর 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আর বাকি যা চোখ কান হাত পা মুখ ব্রেন বিবেক বুদ্ধি দিয়ে গাড়ি বাড়ি জায়গা জমি বিল্ডিং বালাখানা করেছেন, ওই গীতার সারাংশ হয়ে গেছে, গীতার সারাংশ।
গীতার সারাংশ কি জানেন? একটু শুনে যান। গীতার সারাংশ কি? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে কাঞ্চ? ব্যবসায় লস হয়ে গেছে কাঞ্চ? ছেলে মেয়ে ভাত দেয় না কাঞ্চ? শরীরটা খারাপ হয়েছে কাঞ্চ? শুনে নাও, যা তুমি নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। ঠিক না বেটি? যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। বন্ধু, আপন বলে কেউ নেই আল্লাহর নবী ছাড়া, আপন বলে কেউ নেই। মা বোনেরা রাগ করবেন না, আমার স্টুডেন্টরা MA second year স্টুডেন্টদেরকে পড়াতে পড়াতে আমি একবার বলেছি, ছেলে মেয়ে উভয় আছে, তা আমি বলছি এই মেয়ে ছেলেরা তোরা এত ডিস্টার্ব করছিস কেন রে? মেয়েরাও আছে ছেলেরাও আছে, আর এম এর স্টুডেন্ট মানে বুঝতে পারছেন কেউ কচি নয়। এই মেয়ে ছেলেরা তোরা এত ডিস্টার্ব করছিস কেন রে, তোদের ঘর আছে? আমি জাস্ট এইটুকু বলেছি। মেয়েদেরকে বলি তোদের ঘর আছে? তখন একটা মেয়ে বলছে, বর্ধমানে বাড়ি মেয়েটার, বলছে স্যার আমাদের ঘর নেই। বললাম না রে কচি, নারীর কোনো ঘর নেই। বলছে স্যার কি বলছেন, ঘর নেই মানে? আমি বললাম তুই এখন কোথায় থাকিস? বলছে আমার বাপের ঘরে। আমি জায়গাটা কার নামে? বলছে আমার বাপের নামে। তা তোর কি? তোর তো কিছু নেই। বলে সত্যি তো? আর তোর যখন বিয়ে হয়ে যাবে কার ঘরে যাবি? স্বামীর ঘর। সে জায়গাটা কার নামে? স্বামীর নামে। তা তোর কি রইল? সত্যি তো? তোর স্বামী যখন মরে যাবে, তোর দুটো ছেলে থাকলে কার কাছে থাকবি? ছেলের ঘরে। দলিলটা কার নামে হবে? বলছে ছেলের নামে। তা তোর কি রইল? বাড়ি থেকে ভাববেন মা বোনেরা, এ কথাগুলো ভাববেন, ভাবার জিনিস। ওয়াজটা এমন জিনিস, ভাবার জিনিস। এখানে যে কদিন পৃথিবীতে বাঁচবেন, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি কোনোদিন করতে যাবেন না। জাস্ট ফর এক্সাম্পল কয়েক কটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, কেউ রাগ করবেন না, শুনে নিন। কেয়ামতের মাঠে, আচ্ছা আল্লাহ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিচ্ছিলাম, এবারে নবী সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বলবো, কারণ আল্লাহর পরই স্থান নবীদের। রসুলের কথা যদি আমি না বলি, তার পরিচয় যদি আমি না দিই, যেন আমার মনে হয় আমার জীবনে ওয়াজ করাটা যেন একটু খামতি রয়ে যায়। শোনেন, সংক্ষেপে বলে দিচ্ছি বাপ। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা বলতে পারেন?
কুরাইশ বংশে। কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। আপনি তো কিছুই জানেন না নবী সম্পর্কে, কেন মা? বাড়ি থেকে ভাববেন। নবীর 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর 7টা ছেলে মেয়ে, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? 3টে পুত্র সন্তানের নাম হলো, বড় ছেলেটার নাম কাসেম, তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আমার রসুল করলেন কি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার সঙ্গে বিবাহ দিয়েছিলেন। আচ্ছা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করলেন। আপনারা কি জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ পাক অনেক গুণ দান করেছিলেন। সেখান থেকে দুটো গুণ বলছি, মা বোনেরা যারা শুনছেন, বাবাজি যুবক ভাইরা যারা শুনছেন, দয়া করে একটু শুনে যান। কোন ছেলেকে জামাই করবেন, যাই তাই ছেলেকে জামাই করবেন না। খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না, সব একলা বাপের একটা ছেলে সমান নয়। যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন, যাই তাই ছেলেকে জামাই করবেন না, ফেঁসে যাবেন। যে ছেলের মধ্যে কমসে কম দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন? এই যুবক ছেলেরা শুনে নাও, খালি সাদা চামড়া দেখে ছুটবে, হ্যাঁ, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। রাগ করবেন না মা বোনেরা, বাস্তবটাই বলছি। বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
জি জি, বেশক বেশক।
কথাটা খারাপ নয়, একেবারে ফেলে দেবেন না। নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, রাগ করবেন না। চলুন, কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়েদের মধ্যে 6টা গুণ পাবে, মা বোনেরা ভালো করে বাড়ি থেকে ভাববেন, যে মেয়েদের মধ্যে কোরআনে আছে 6টা গুণ থাকবে। আমি দলিল দিচ্ছি বাবা, চিন্তা নেই, দাঁড়ান। ছেলেদের দুটো গুণ কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি বললাম? সৎ।
আপনারা তো মেয়ে দেখতে গিয়ে মেয়ের তো গোষ্ঠী শুদ্ধ দেখেন, মেয়ে কটা প্রেম করেছে, কটা ছেলের সঙ্গে ঘুরেছে, মেয়ে কি করেছে, মেয়ের মা কেমন, মেয়ের বাপ কেমন, মেয়ের গোষ্ঠী কেমন, এটা দেখলেন। আর ছেলের দেখলেন না, ছেলে কটা মেয়ের নষ্ট করেছে, ছেলে কটা মেয়ের নষ্ট করেছে, ছেলের বাপের চরিত্রটা কেমন, ছেলের মায়ের চরিত্রটা কেমন, এটা দেখেননি। এটাই তো ভুল করেছেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, কেউ রেগে যাবেন না দয়া করে। এখানে আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে, এখানে যত পুরুষ বসে আছেন আপনারা, বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না বেটি হুজুর?
জি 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 জি।
বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না। আর এখানে যত আমার মা বোন বসে আছে, আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে, মা ভুল বুঝবেন না, বেশিরভাগ নারীরা কোরআন পড়তে পারে, ঠিক না বেটি?
জি
আচ্ছা, এটা কেন হলো বলুন আপনারা, আপনারাই বলুন। মেয়েরা তো জলসা দেয় না, ওরা চাঁদা দেয়, ওরা জলসা শুনতে আসে, আর পুরুষরা কষ্ট করে জলসা দেয়। তাই এরা কোরআন পড়তে পারলো না, পার্সেন্টেজে কম, ওরা বেশি হলো কি করে? সর্বনাশটা কোথায় করেছেন দেখুন, এই সর্বনাশটা একটু বলে যাচ্ছি, শুনে নিন। বলবো কি? আরে ভাই বলবো কি বলুন?
জি বলুন।
শুনুন, সর্বনাশটা কোথায় করেছেন। আপনারা যখন মেয়ে দেখতে গিয়েছিলেন, যে ছেলে বিয়ে করবে সে যায়নি, ছেলে মেয়ে দেখতে যায়নি, কে গেছে? ছেলের তরফ থেকে চারজন বুড়ো, চারটে বুড়ো গেছে, চারটে আই বুড়ো গেছে, মানে অবিবাহিত যুবক, চারটে বেওয়ালা গেছে, চারটে মেয়ে ছেলে গেছে, চারটে চারানা আটানা গেছে। মানে বুঝতে পারছেন বাচ্চা, মোট 18 থেকে 20 জন গিয়েছে একটা মেয়েকে দেখতে। যে বিয়ে করবে সে যায়নি, তার লোক সব গেছে দেখতে। তা আপনারা গেলেন মেয়ে দেখতে, মেয়েটা দাসের চক হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, 18+ বয়স। আপনারা করলেন কি, মেয়ের বাড়িতে গেলেন বেলা 12টার সময়, 20 জন লোক গিয়েছেন, মেয়ের বাপের ভালো করে ধসিয়েছেন, ভাষা বুঝতে পারছেন তো, ধসিয়েছেন ভালো করে, গিলেছেন।
জি জি।
গেলার পরে বিকেলবেলা মেয়ে দেখছেন, 20 জন লোক বসে আছে, মেয়েটা আসছে একা ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দিতে আসছে মেয়েটি। তা মেয়েটা যুবতী সুন্দরী মেয়ে, রাগ করবেন না কেউ, সুন্দরী মেয়ে আসছে, চারটে বুড়ো বসে আছে, ওদের মধ্যে সব বুড়োর চোখ তো সমান নয়, একটা বুড়ো খালি ঘন ঘন দেখছে আর মনে মনে বলছে, আল্লাহ আমার বুড়িটা এত কালো হলো কি করে, আমার কপালটাই খারাপ। হাস! আল্লাহর নবী বলেছেন তিন ব্যক্তির চোখ জাহান্নামের আগুন হারাম। এক নাম্বার নবী, আমার কথা না, নবীর কথা, হুররিমাতিন নারু আলা সালাসাতে আয়ুনিন, আল্লাহর নবী বললেন তিন ব্যক্তির চোখ জাহান্নামের আগুন হারাম। এক নম্বর আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখটা নাকি নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে, ওই চোখটা জাহান্নামের আগুন হারাম। দুই নম্বর চোখ হলো আইনুন সারাত ফি সাবিলিল্লাহ, আপনারা এই তাহাজ্জুদের সময় যে কষ্ট করে বসে আছেন, রাত জেগে বসে আছেন, কোরআন হাদিসের আলোচনা শুনছেন দুই দিন, জ্ঞানী জ্ঞানী আলেমদেরকে এনে, এ চোখ জাহান্নামায় যাবে না, এই চোখ জান্নাতে যাবে। জোরে বলুন তিন নাম্বার চোখটার নাম কি?
সুবহানাল্লাহ।
আইনুন গদ্দাতাম মাহারিমিল্লাহ, ওই চোখটা যে চোখটা খারাপ কাজ থেকে ফিরিয়ে আনে। যাই হোক, এবারে 20 জন লোক বসে আছে, মেয়েটি আসছে ইন্টারভিউ দিতে। মেয়েটি প্রথমে এসে কি বলে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বসো মা বসো। সামনে চেয়ারে বসলো মেয়েটি। ইন্টারভিউ হচ্ছে। প্রথম প্রশ্ন, তোমার নাম কি? তা মেয়েটি একটা তৈরি করা নাম বললো, ধরুন মোসাম্মদ জঞ্জালি খাতুন, জাস্ট ধরে নিন। তোমার বাপের নাম কি? তা মেয়েটি একটা তৈরি করা নাম বলল, মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। ভাই রাগ করবেন না, কারণ আব্দুল গফফার আব্দুল জব্বার বলে আমি একবার ফেঁসে গেছিলাম। এই এক্সাম্পলটা যখন দিয়েছি, আমি বলেছি ধরুন মেয়েটি বলল আমার বাপের নাম আব্দুল গফফার মোল্লা। এখন আব্দুল গফফার মোল্লা নামে একজন হাজি সাহেব ওই প্যান্ডেলে ছিল, উঠে দাঁড়িয়ে বলছে আল্লাহর কসম হুজুর আমার কোনো মেয়ে নেই। আমি সেই দিন থেকে এই এক্সাম্পল দেওয়া বাদ দিয়েছি। চলুন, তো মেয়েটি বলল, তারপরে প্রশ্ন করেছেন মেয়েটিকে কি, তোমার মায়ের নাম কি? তা মেয়েটি ধরুন বলল মোসাম্মাত হিংসুটি বিবি, হয়ে গেল। চতুর্থ নাম্বার প্রশ্ন করেছেন কি, রাগ করবেন না কেউ, চতুর্থ নাম্বার মেয়েটিকে প্রশ্ন করেছিলেন আপনারা, তুমি কোরআন পড়তে পারো? ঠিক না বেঠিক?
জি হ্যাঁ।
মেয়েটি বলল জি। আপনারা বললেন পড়ো। অতগুলো মানুষের সামনে মেয়েটার কোরআন পড়া শুনলেন, ভালো কথা, যাও চলে যাও। এবার মেয়ের তরফ থেকে ছেলের বাড়ি গিয়েছেন। ছেলেকে কটা প্রশ্ন করেছেন? চারটে। কি কি শুনে নিন। এক নাম্বার ছেলেকে বললেন তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমরা ক ভাই বোন? তারপরে বলেছেন তুমি কি ইনকাম করো? একবারও কি বলেছিলেন এই ছেলে, এই ছেলে, কোরআন পড়তে পারো, অজু গোসল তায়াম্মুমের ফরজ জানো, নামাজ পড়তে পারো? একবারও জিজ্ঞাসা করেননি। ফলে কি দাঁড়িয়েছে, এখানে যত মেয়ের বাম্মা বসে আছে এদের মাথায় একটা টেনশন আছে, আমার মেয়ে এমএ পাস করুক বিএ পাস করুক, আমার মেয়েকে কোরআন পড়ানো শেখাতেই হবে, নইলে বিয়ের সময় সমস্যায় পড়তে হবে। এই জন্য মেয়ের বাম্মারা দেখবেন যে কোনো উপায়ে মেয়েকে কোরআন শিখিয়ে নেয়। আর ছেলের বাম্মা যারা বসে আছেন মনে মনে ভাবছেন আমার ছেলে কোরআন পড়ুক নামাজ পড়ুক বা না পড়ুক, আমার ছেলের টাকা থাকলেই যথেষ্ট। ফলে কি দাঁড়ালো? ফলে কি দাঁড়ালো? বিয়ের 40 বছর পরে, কত বছর? বিয়ের 40 বছর পরে বুড়িগুলো কোরআন পড়তে পারে, বিয়ের 40 বছর পরে বুড়িগুলো কোরআন পড়তে পারে, আর বুড়োগুলো কোরআন পড়তে পারে না, চায়ের দোকানে বসে লোকের গোঁজা মারে।